রবিবার বিকেলে কর্তাগিন্নি মিলে বেরিয়ে পড়লাম একটুখানি কেনাকাটা করতে। কী কিনতে যাচ্ছি বলো তো? জুতো গো। শীতের না জুতো, জুতো আছে অনেক, কিন্তু পা ঢাকা জুতো নেই।
না, এটা হবে না, এটা বড়। সে বড় দিয়ে দেবো। এটা তো একটু বড় সাইজ দেখি।
ওই রংটা বেশ সুন্দর। ও দাদা, এটা একটুখানি ছোটো সাইজ হবে না?
দেখে নাও, দেখে নাও।
কারণ মোজা পরলে এই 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 পা
না না, বড় হয়েছে না, এর চেয়ে ছোট সাইজ লাগবে। খুলে দাও। হবে ডিসকাউন্ট দিয়ে
আপনার 575 আছে, 520 টাকা হবে।
520।
কোনোটা জুতো পছন্দ হচ্ছে তো সাইজ হচ্ছে না, আবার কোনোটা সাইজ হচ্ছে তো পছন্দ হচ্ছে না। আমার পা খুব ছোট জানো তো, যার জন্য আমার জুতো সব দোকানে পাওয়া যায় না। অবশেষে খুঁজতে খুঁজতে পেলাম জুতো, পেলাম। তবে যেই রঙটা চাইছিলাম সেই রঙটা পাইনি, অন্য রঙটা পেয়েছি, কিন্তু কিছু করার নেই, বাধ্য হয়ে ওই রঙটাই নিতে হলো। এবার নিয়ে এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। এক ঝলক তোমাদের সঙ্গে দোকানটা দেখিয়ে দিলাম, দামও রিজনেবল বাগুইআটি মার্কেটের ভেতরে। ভিডিওটা তাহলে আজকের মতন এখানেই শেষ করছি। টাটা।